আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনদেরকে রমজান মোবারক। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম রাত্রি, আমরা আজকে তারাবির নামাজ আদায় করব এবং শেষ রাতে সেহরি খেয়ে কালকে আমরা রোজা রাখব। সো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আমাদের মার্কাজ মসজিদে তারাবির নামাজ আদায় করতে যাব এবং আমাদের মসজিদের সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সবাই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি আমার শখের বাইকটি নিয়ে বাসা থেকে বের হলাম এবং একা একা বাইক রাইড করতেছি আর আশেপাশে দেখতেছি যে জনশূন্য হয়ে গেছে, সবাই তারাবির নামাজ পড়ার জন্য চলে গেছে। আর আমি এক হাত দিয়ে বাইক রাইড করতেছি আর এক হাত দিয়ে ফোন দিয়ে ভিডিও করতেছি, যদিও ভিডিওর কোয়ালিটি ভালো না, তারপরেও আপনাদেরকে ভিডিও দেব। আর বলতে বলতে চলে এসেছি আমাদের মার্কাজ মসজিদে। দেখেন এটি হচ্ছে বাহিরের ভিউ, অনেক সুন্দর বাহিরের ভিউ, মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর ঘর, ইবাদতের জায়গা। সো আমি আস্তে আস্তে লেট করে ফেলেছি, নামাজ প্রায় শুরু হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে এখন মসজিদের ভিতরে যাব এবং উজু করব, উজু করে নামাজ আদায় করব। নামাজ শেষে আপনাদেরকে মসজিদের সৌন্দর্যর ভিউ আমি দেখাবো। তো এটি হচ্ছে মসজিদের প্রথম ফটক। সো আমি বিসমিল্লাহ বলে ঢুকে গেলাম মসজিদের ভিতরে। দেখি সবাই সুন্নত পড়তেছে আর ডান বাম দিকে অনেক সুন্দর জুতো রাখার জন্য র্যাক আছে। আমি জুতো রেখে এখন বামে এখানে হচ্ছে ওয়াশরুম প্লাস উজুখানা। সো আমি এখন উজু করে নামাজ আদায় করব। এরপর নামাজ শেষে আমি একটু ভিডিও করতেছিলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাহিরের ভিউটা, আল্লাহর ঘর। এবং এইদিকে যে লাইটিংগুলো আছে, অনেক লাইটিং বন্ধ আছে। আর আল্লাহর ঘরের ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কারুকাজ করেছে, ঝাড়বাতি, মাশাআল্লাহ আল্লাহর ঘর অনেক সুন্দর, জান্নাত এক টুকরো।
আর এটি হচ্ছে মসজিদের নিচতলা এবং গ্যারেজ। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে। সো আপনারা এখানে বাইক পার্কিং করলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমাদের মসজিদের লোকেশন হচ্ছে নাগেশ্বরী। সো নাগেশ্বরীর সকল ভাইরা এখানে তারাবি পড়তে আসবেন। সো আমি এখন বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। জানি না আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের, আপনারা সবাই সাপোর্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন উৎসাহিত হয়ে আরও ভিডিও উপহার দিতে পারি। সো বলতে বলতে আমি এক হাত দিয়ে বাইক রাইড করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করে চলে আসলাম বাসায়। সো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।